শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম সাইদুল ইসলাম। আমি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর জুলাইপাড়া গ্রাম থেকে লিখলাম। ঘটনাটা আমার মায়ের কাছ থেকে শোনা। ঘটনাটা আমার মায়ের গ্রামে প্রায় 12 বছর আগের ঘটনা। আমার মায়ের গ্রামটাতে ছিল শুধু বাঁশ ঝাড় আর বাঁশ ঝাড়। গ্রামের নাম ছিল ইব্রাহিমপুর। ওই গ্রামে একটি বাজার আছে, বাজারটার নাম বাঁশ বাজার। যাই হোক, কথা না বাড়িয়ে মূল ঘটনায় চলে যাই। আপনি হয়তো জানেন, আজ থেকে 12 বছর আগে গ্রামে তেমন একটা টিভি অথবা ডিশ লাইন ছিল না। তো ওই গ্রামের একটা 10 বছরের ছেলে, তার টিভি দেখার অনেক নেশা ছিল। তার ঘরে টিভি না থাকায় সে পাশের বাড়িতে প্রায় টিভি দেখার জন্য যেত। সবাই হয়তো জানেন বিটিভিতে শুক্রবারের ছবি হয়, তাই সে ছবি দেখার জন্য প্রতিবারের মতো এবারও চলে গেল। বলে রাখা ভালো, তার বাড়ি থেকে টিভির বাড়িটা ছিল অনেকটা দূরে। পথের দুপাশে ছিল বাঁশঝাড় আর বাঁশঝাড়। জায়গাটা অনেকটা নীরব, মানুষজন তেমন একটা চলাফেরা করে না। সে টিভি থেকে আসার সময় ছিল মাগরিবের আজানের কিছুক্ষণ আগে। ঠিক বাঁশঝাড়টার সামনে এসে সে থমকে দাঁড়ালো। সে দেখল রাস্তার মাঝখানে লম্বা একটা বাঁশ পড়ে আছে। সে বাঁশটা সরানোর জন্য সামনে আগালে, কিন্তু কিছুতেই বাঁশ সরানো যাচ্ছিল না। সে অনেক চেষ্টা করার পর ক্লান্ত হয়ে পড়ে। আর ঠিক সেই সময় দেখলেন তার সামনে কালো কাপড় মোড়ানো একটি লম্বা লোক দাঁড়িয়ে আছেন। তা দেখে সে চিৎকার দিয়ে বলতে থাকে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কিন্তু তাকে বাঁচানোর জন্য সেদিন তার পাশে কেউ ছিল না। এদিকে সারা বাঁশঝাড় একদম নাড়া দিয়ে উঠল, আর সেই মানুষ খেকুটি তার লম্বা হাত দিয়ে ছেলেটার গায়ে হাত দিতেই সে কাঁদতে কাঁদতে বলে উঠল, আমাকে ছেড়ে দাও। কিন্তু মানুষ খেকুটি তার কোনো কথাই শুনল না। তার ঘাড় ধরে সে তার মুখের সামনে নেয় আর ঘাড়ে কামড় দিয়ে বসে। সে অনেক জোরে চিৎকার দিয়ে ওঠে আর তাতে অনেক আওয়াজ হয়। আওয়াজ শুনে বাড়ির সবাই ঘর থেকে বের হয়ে যায় আর ছুটে আসে বাস ছাড়ের দিকে। এসে দেখে ছেলেটা গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করছে। ছেলেটার ঘাড় থেকে অনেক রক্ত পড়ছে।
তারপর ছেলেটা সবাইকে ঘটনাটা খুলে বলে। সবাই তাকে তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যায়। নিয়ে যাবার পর সবাই ডক্টরের মুখে শুনতে পেল সেই অবাঞ্ছিত ঘোষণা, কারণ ডক্টর বললেন ছেলেটাকে বাঁচানো গেল না। তারপর তাকে বাড়িতে নিয়ে আসা হয়। তারপর অনেক সময় রাতে সেই বাসচার থেকে ছেলেটির কান্নার আওয়াজ শোনা যেত, আর মাঝে মধ্যেই রাতের চালের উপর থেকে কে যেন হাঁটাহাঁটি করত।
শুনছেন ভৌতিক 90.8।